আসসালামু আলাইকুম, welcome করছি আমার সুইজারল্যান্ডের নতুন আরও একটি ব্লগে। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাই অনেক অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হচ্ছে আমরা সকাল সকাল বেরিয়ে গিয়েছি। আমরা হচ্ছে আজকে লেকে সবাই মিলে গোসল করব। আর এই গোসল করার জন্য এবার আমরা বেছে নিয়েছি লেক বনিগেন। লেক বনিগেনটা হচ্ছে লেক ব্রিঞ্জেরই একটা অংশ। আমরা যখন ইসেল ওয়ার্ল্ডে গিয়েছিলাম ক্রুসে করে, তখন কিন্তু এই লেক বনিগেনটা আমরা দেখেছিলাম, কিন্তু তখন আমাদের নামা হয়নি। কিন্তু আজকে আমরা এই লেকটা এসেছি শুধুমাত্র ওরা শাওয়ার নেবে যেই কারণে। আর লেকটা কিন্তু খুবই সুন্দর। লেক ব্রিঞ্জের প্রত্যেকটা পার্টই অনেক অনেক বেশি সুন্দর, আর প্রত্যেকটা আলাদা আলাদা একটা সৌন্দর্য রয়েছে। আর আমার কিন্তু এবার সুইজারল্যান্ডে গিয়ে অনেকগুলো লেকে ঘোরা হয়েছে। মূলত লেক, পাহাড় এগুলা আমার খুবই পছন্দ, যেই কারণে যতগুলো লেক ছিল মোটামুটি আমি এক্সপ্লোর করার চেষ্টা করেছি। তারপরও কিছু লেকে যাওয়া হয়নি, সেই লেকগুলো আমি ইনশাল্লাহ নেক্সট বারের জন্য রেখে দিয়েছি। আল্লাহ যদি চায় তো নেক্সট বারে সেই লেকগুলোতে যাব। আর এই তো দেখতে পাচ্ছেন লেকের পাড়ে বসে বসে একটু লেকের যে লেক ভিউটা সেটা এনজয় করছি।
আর তাইবা তাহানোর বাবা ওইদিকে শাওয়ার করতেছে, ওইদিকেও নিয়ে যাব। কি ঠান্ডা পানির লেকে গোসল করতেছো? হ্যাঁ,
দিনের বেলা লেকে ঘোরাঘুরি শেষ করে, গোসল শেষ করে আমরা চলে আসছি হচ্ছে বিকেলের দিকে interlaken-এ। আর interlaken-এ আসার মূল উদ্দেশ্য হচ্ছে interlaken-এর রাতের যে ভিউটা, দিনের বেলা তো দেখেছি, রাতের ভিউটা দেখার জন্য মূলত interlaken-এ এসেছি রাতের বেলা। আর সেই সাথে হচ্ছে আমরা ডিনার করব। আর সুইজারল্যান্ডে একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে সব জায়গায় কিন্তু রেস্টুরেন্ট অ্যাভেলেবেল না। তো আমি বলবো যারা ইউরোপ থেকে যাবেন অবশ্যই সাথে কিছু খাবার নিয়ে যাবেন। আর সেকেন্ড থিং হলো সুইজারল্যান্ডে রেস্টুরেন্ট তো তেমন অ্যাভেলেবেল না, আর যেগুলো আছে সেগুলো কিন্তু মোস্ট মোস্ট এক্সপেন্সিভ। সো যারা ইউরোপ থেকে যাবেন আমি বলবো খাবার দাবার সাথে নিয়ে গেলে অনেকটাই আপনাদের টাকা সেভ করতে পারবেন। আর এই তো সুইজারল্যান্ডের ঘড়িগুলো দেখছি, সুইজারল্যান্ডের ঘড়ি কিন্তু ওয়ার্ল্ড ফেমাস। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু ঘড়ি দেখলাম। অবশ্য আমরা যখন গিয়েছি তখন অলরেডি দোকান সব বন্ধ হয়ে গিয়েছে, তো বাইরে থেকে আমরা ঘড়িগুলো দেখলাম। আর এখন চলে এসেছি কাজিনোতে। কাজিনো কিন্তু interlaken-এর খুবই ফেমাস একটা জায়গা। আর এই জায়গাটা ফেমাস হচ্ছে yash chopra-র জন্য, কারণ yash chopra-র এখানে কিন্তু ভাস্কর্য আছে, আর yash chopra-কে কিন্তু interlaken-এর ব্র্যান্ড অ্যাম্বাসেডর করা হয়েছে। তো এখন এই জায়গাটাই ঘুরে ঘুরে দেখছি।
দেখতেছেন শুধুমাত্র এশিয়ানরা না, সারা পৃথিবী থেকে যারা আসে সবাই মোটামুটি এখানে এই ভাস্কর্যের সামনে ছবি তুলে যায়। আর এই দেখো কি সুন্দর করে এটা বানাইছে, পুরা কাজিনোটা এত সুন্দর করে বানানো, দেখতেই ভালো লাগে।
তাই জন্য interlaken নিচে লেখাটা দেখছো? Ambassador of Interlaken Yash Chopra, এই হচ্ছে ওনার ভাস্কর্য। এখানে
আমাকে আসছি এখন খাবার নিতে, দেখি কি খাবার পাওয়া যায় এখানে। চাইনিজ আসছি, দেখি খাবারগুলো কিরকম। আমরা আবারও সুভেনিয়ার শপে ঘুরতেছি ম্যাগনেট নেওয়ার জন্য। আমি যে দেশেই যাই সুভেনিয়ার গুলো নিয়ে আসি প্রত্যেকটা দেশের। যে এখানে একটা সুইট শপ, সুইজারল্যান্ডের কাউ, বিখ্যাত কাউ। মা দোকান তো আর পাই না, তাহলে ওইটাই খাও চলো। হ্যাঁ, তুমি ম্যাক খাইতেছ? চলে যা। তাইবে নাকি চাইনিজ খাবে? চাইনিজ একটা দেখে আসছে, এটার সামনে একটা তুর্কিশ পাইছে, একটা চাইনিজ পাইছে।
পাহান হচ্ছে ডোনাট খাইতেছে, মজা।
ধানকে তো কোনো রকম ম্যাকডোনাল্ডসে খাইয়ে ওকে একটা বুঝ দিলাম, কিন্তু তাইবার জন্য আসলে আমরা রেস্টুরেন্ট খুঁজছিলাম। ও একটা চাইনিজ, অনেকক্ষণ হাঁটাহাঁটির পরে আমরা আসলে একটা চাইনিজ আর একটা তার্কিশ রেস্টুরেন্ট পেয়েছিলাম।
যেটা আমি আগেই বলেছিলাম যে সুইজারল্যান্ডে এত অ্যাভেলেবেল না রেস্টুরেন্টগুলো। আমি ইউরোপের অন্যান্য দেশে যেরকম দেখেছি 5-10 মিনিট হেঁটেই অনেকগুলো রেস্টুরেন্ট পাওয়া যায় একই জায়গায়, কিন্তু সুইজারল্যান্ডে সেটা আমার চোখে পড়েনি। যাই হোক, আমরা একটা তার্কিশ রেস্টুরেন্টে এসেছি, ওখানে খাওয়া দাওয়া করলাম। এই ছিল আমার আজকে ব্লগ। আশা করছি আজকে ব্লগটা আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে তো বরাবর মতো বলবো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নতুন ব্লগে খুব শীঘ্রই দেখা হবে। সুইজারল্যান্ডের কিন্তু এখনও কয়েকটা ব্লগ বাকি আছে। তো সবাই অনেক অনেক ভালো থাকুন। খুব শীঘ্রই ব্লগ নিয়ে হাজির হয়ে যাব। সেই পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।